আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। তো লাবিবের বাবা সকাল সকাল এখানে আম কিনে নিয়ে এসেছিলো। আমগুলো আমি একে একে গুছিয়ে রাখতেছি। তো আলহামদুলিল্লাহ মালয়েশিয়াতে সারা বছরই আম পাওয়া যায়। একবার আমের মুকুল যায়, আম পেকে আম শেষ হয়, আবার আমের মুকুল চলে আসে। তারপরে এই আমগুলা থাইল্যান্ডই অন্য দেশের আম। যাই হোক, সব দেশের আমই এখানে আসে। সারা বছরই মালয়েশিয়াতে আম পাওয়া যায়। তো থেকে খেয়ে পরে সব দিক দিয়ে, ধর্মের দিক দিয়ে মালয়েশিয়া একটা অসম্ভব সুন্দর শান্তির একটা দেশ। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে সব কিছুতেই। যাই হোক, আমগুলো দেখেন কি সুন্দর পাকা পাকা টসটসা ছিল। আমি আমগুলো একে একে বের করে গুছিয়ে রাখছিলাম। আর এখন আমরা, এটা হচ্ছে বিকালের ভিডিও। তো আমরা একটু যাব বাইরে একটু কেনাকাটা করার জন্য। তো বাচ্চাদের রেডি করে দিয়ে নিয়ে এখন আমরা বের হইতেছি। দেখি একটু বাজার করা ছিল, কিছু কেনাকাটা করতে হবে। এই তো আমার ছেলে যেখানেই যাক ওর হাতে এই ফোনটা থাকেই, ও ফোন দিয়ে রেখে যেতে চায় না। তারপরে অনেক বলে কয়ে পরে ফোনটা রেখে তারপরে আমরা গেলাম বাইরে। তো এখন আমরা বের হতেছি। তো এই তো আমরা, আমার ছেলে আবার এদিকে তাকাইতেছিল। আমরা যাই হোক এখানে একটু লেট করতেছিলাম, তার কারণ লাবিবের বাবা এখনও রেডি হয়েছিল না, সে তার রেডি সে বের হইতেছিল না, যে কারণে একটু আমরা ওয়েট করতেছিলাম এখানে। যাই হোক, এখন আমরা সবাই মিলে বের হব বাইরে যাওয়া মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। এই তো চলে এসেছি, এই তো চলে এসেছি মার্কেটে। দেখেন কি সুন্দর পরিপাটি, আর অনেক ভালো লাগে এই মার্কেটে আসলে। সত্যি মার্কেটে আসলে মনে হয় না যে বের হই, অনেক সুন্দর। দেখেন দেখতে খুবই ভালো লাগে। যাই হোক, মার্কেটের ভিতরে এসে একটু ভিডিও করলাম। দুঃখের বিষয়, মার্কেটের অনেক কিছু ভিডিও করছিলাম, তো কিভাবে জানি ডিলিট হয়ে গেছে, ফোনে একটু প্রবলেম হয়েছিল, যে কারণে আর সব কিছু আমি আপনাদের মাঝে শেয়ার করতে পারি নাই। যাই হোক, এই তো অনেক কিছুই এই পাশে কেনাকাটা করছি। কেনাকাটা করে এসে আমরা ভাইয়ের জন্য অপেক্ষা করছিলাম, ওই সময় ভিডিও ক্লিপ নিছে। আর এই তো বাসায় এসে আমি এই যে অনেক কিছু কেনাকাটা করছি। আসলে একটা একটা করে আপনাদের মাঝে দেখানো হয় নাই, আমি কেবল এখানে এনে নামাইছিলাম, নামানোর পরে একটু ভিডিও করছিলাম। যাই হোক, কেনাকাটা শেষে বাসায় আসার পরে আমার বাচ্চারা আবার দেখতেছি নিচের দিকে নামার জন্য চেষ্টা করতেছে। ওরা ভাবতেছে যে আমরা আবারও যাব, কারণ ওরা বাইরে যাওয়ার জন্য সবসময় অস্থির থাকে। আর এটা হচ্ছে ইফতার টাইমের ভিডিও, ইফতারের ভিডিও। তো আজকে আমাদের ইফতারে ছিল হচ্ছে বড়া, আলুর চপ, আর এটা হচ্ছে ছোলা ভুনা, আর এটা হচ্ছে বেগুনি। এটা আলুর চপ, ওটা ছিল সবজি দিয়ে একটা আমি বড়ার মতো বানিয়ে বানানো হয়েছিল। আর এটা ছিল মিষ্টি রসগোল্লা বলতে পারেন। আর এই পাশে বলতে পারেন কি ওটা কি রসগোল্লাই। আর এই পাশে ছিল আম, আর একটা জুস ছিল সাথে। যাই হোক, আজকের ইফতারি এগুলা দিয়ে করে নিতেছি।
এখানেই শেষ করলাম আজকের ভিডিওটা। আর এটা ছিল রুটি। যাই হোক, আজকে ভিডিওটা খুবই ছোট ছিল, ছোট করে বানানো হয়েছে রোজা রমজানের দিন, যে কারণে তেমন বেশি ভিডিও করা হয় না। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।